এভরিওয়ান, শুভ নবমী। তো বলো পুজো সবাই কেমন কাটাচ্ছ? আশা করি সবাই খুব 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 ভালো কাটাচ্ছ। আমিও বাড়ি বসে খুব ভালো সময় কাটাচ্ছি। হ্যাঁ, আমার তো জানা আগের দিনে আমি একটা ব্লগ করেছিলাম, কিন্তু ব্লগটা আমি পোস্ট করতে পার পারিনি। ভাবলাম আজকে নবমী, আজকে নতুন করে আবার ব্লগটা করাই যাক নবমীর দিনে। তো এখন বাজে হলো বিকেল চারটে। গুড মর্নিং বললাম কি আমি ফার্স্টে? যাই হোক, যাই বলে থাকি ভুল বলেছি। এখন হলো গুড কি বলবো, চারটে বাজে, আফটারনুন, গুড আফটারনুন। হ্যাঁ, তো আজকে না সকালবেলা থেকে অনেক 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 কাজ করেছি। এই এখন আমি বিছানায় একটু বসার সময় পেয়েছি। অনেক কাজ বলতে আজকে আমি রান্না বান্না সব করে নিয়েছি, রুটি ফুটি সব করে নিয়েছি। রাত্রে রুটি ফুটি করে একেবারে এখন স্নান করে আসলাম। প্রচুর কাজ ছিল, তো সব কাজ করে নিয়েছি। আর আজকে নবমীর দিন, চলো আজকে আমার হাজব্যান্ড কিছু বেশ বাজার এনেছে। দেখো ওর কীর্তিটা দেখো, সব ওখানে তুলে রেখে দিয়েছে সুন্দর করে, কারণ একটু জায়গা মতো রেখে দিলেই হয়ে যায়, তাহলে আমার আর এগুলো আর নতুন করে গোছাতে হয় না। তো ওখানে সব রেখে দিয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি কি এনেছে। বাজারে গেছিলো, চালিচিরির জন্য কিছু এনেছে, স্পেশাল পুজো স্পেশাল। আর আমি আজকে কী রান্না করেছি দেখা দাঁড়াও তোমাদের। আজকে আমি রান্না করেছি চিকেন, চিকেন রান্না করেছি, আর রয়েছে ভাত, চিকেন ভাত রয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আমি দুপুরের খাবার খাওয়ার সময় পাইনি। বিকেল একটু আগে ভোগ দিয়ে গেছিলো, তো স্নান হয়নি, তো তাই আমি খাচ্ছিলাম না ভাতটা। যে আমি স্নান দান করে একটু ফ্রেশ হয়ে আমি ভাত খাবো। তো ভোগ দিয়ে গেছিলো, দুর্গা পুজো হয় আমাদের গলির শেষ মাথায়, তো এই মণ্ডপ থেকে এসে আর কি ভোগ দিয়ে গেছিলো, তো ভোগটা খেয়ে নিয়েছি। ভোগটা খেয়ে নিয়েছি বলে এখনও পর্যন্ত না খেয়েও কোনো অসুবিধা নেই দুপুরের খাবার। কিন্তু আমার হাজব্যান্ড স্নানে গেছে, ও স্নান থেকে আসলে তারপর আমরা চারটের সময় দুপুরের খাবার খাবো। তো আজকে লাল লাল ঝলঝল করে আজকে চিকেন রান্না করেছি, তো নিয়ে আসলো। আর চালিচেরিরও তাই খেয়েছে, চালিচেরিকেও গাজর দিয়ে সেদ্ধ করে দিয়েছি। চলো তোমাদের দেখায় আজকে কী কী শপিং করেছে। দেখো আজ বাজারে গেছিলো, বাজার থেকে এনে এখানেই রেখে দিয়েছে। আমিও দেখিনি, আমিও তোমাদের সাথেই দেখছি। এটা হলো কৃমির ওষুধ, চালিচেরির কৃমির ওষুধ এই মাসে খাওয়ানোর আছে তাই। দেখো কি কীর্তিটা দেখো, এখনও পর্যন্ত সবজি পর্যন্ত ঢোকায়নি। এটা হলো টমেটো, আর এর মধ্যে কি এনেছে, এই আদা রসুন পেঁয়াজ। কিছু সবজি আমি আনতে মানা করেছিলাম, ময়দা সব তো দেখাই যাচ্ছে।
আর এটা হচ্ছে গরম মশলা এনেছে, জিরে এনেছে, ডাল এনেছে। অষ্টমীর দিনকা খুব লুচি আর ওর ডাল খেতে ইচ্ছা করছিলো, মানে ছোলার ডাল। তো সেদিনকে ছিল না, আর সেদিনকে বিকেলবেলা গেছিলো, মানে কালকে বিকেলে গেছিলো, যে কালকে বিকেলে খাওয়ার খাবে, কিন্তু কালকে বিকেলে সব বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, তো আজকেই নিয়ে চলে এসেছে, বলেছে করে দেবা। আমি বললাম যে আজকে চিকেন আছে থাক, দুদিন পরে খেও। যাই হোক, তো একটা ফেস ওয়াশ আনা হয়েছে, ফেস ওয়াশ আনা হয়েছে, আর আনা হয়েছে একটা ভেজলিন। ভেজলিনটা আমাদের লাগে, এসি চলে তো রাত্রে মাখতে হয়। আর এটা হলো জিরে, দুটো বিস্কুট, পিঙ্ক সল্ট, আর এটা হলো দুধ। এটা এবার নতুন নিয়েছে, এবার এটা নতুন নিয়েছে রক সল্টটা। আমি বললাম যে একটু এই এটা নিয়ে এসো, এই লবণটা একটু খেয়ে দেখবো, এমনি হোয়াইটটা তো খাওয়াই হয়, এটা একটু খেয়ে দেখবো এটা কেমন। শুনছি খুব ভালো নাকি এটা এমনি লবণের থেকে। যাই হোক, একটা দশ টাকার, আর এটার দাম কত নিয়েছে? একশো পঁয়ত্রিশ টাকা। অনেক তফাৎ তো থাকবেই, নাহলে কি আর এত এত দাম। যাই হোক, তো এই লবণটা নিয়ে আসা হয়েছে। যদি এই লবণটা এমনি তরকারিতে দিয়েও না খাই, শুধু যখন লবণ খাওয়ার ইচ্ছা হবে, মানে শুধু লবণ বলতে মানে কোনো কিছুর ওপর যখন এমনি নর্মাল দেওয়ার দরকার পড়বে তখন এই সল্টটা ইউজ করবো। দেখা যাক করা যাবে, সেটা পরে দেখা যাচ্ছে। এই এই হয়েছে আমাদের শপিং। এবার চালি চেরির জন্য কী আনা হয়েছে মা? ও ঘরে মনে হয় একটা মনে হয় মাছি বা কিছু ঢুকেছে, পোকামাকড়, ওর জন্য দেখো খুঁজে বেড়াচ্ছে কোথায় কি ঢুকেছে। তো হ্যাঁ দে চালিচেরির চালিচেরির জন্য আনা হয়েছে পেটিগ্রি। ওদের পেটিগ্রি, মাসের পেটিগ্রি তোলা হয়ে গেছে। মাসে ওদের পেটিগ্রি তো এক বস্তা লাগেই, কুড়ি কেজির একটা বস্তা। আর কি আনা হয়েছে চালিচেরির জন্য? হ্যাঁ কি আনা হয়েছে রে? হ্যাঁ আনার পরে পাগল হয়ে গেছে দেখে ওরা, কিন্তু দেওয়া হয়নি ওদেরকে, এখন দেবো না, বিকেলে দেবো। দেখাচ্ছি তোমাদের কি সেটা হলো, সেটা কি দেখাচ্ছি। আর আনা হয়েছে ওদের বিস্কুট, এই যে বিস্কুট। আ বিস্কুট খাবি তো? এখন খাবে না। আর আনা হয়েছে ওদের স্পেশাল হাড্ডি। এইটা দেখে এই এই আর এই যে এনে পাগল হয়ে গেছে, লিটারালি পাগল হয়ে গেছিলো। এটা যখন দেবো তোমাদেরকে আমি শেয়ার করব। তো চলো আমি খেয়ে নিই, আমার খুব খিদে পেয়েছে। এটা এই যে এগুলো চিকেন বোন, এগুলো এক একটা ওদের এক এক দিনের, মানে কয়েক ঘন্টা লাগে ওদের খেতে। আর ওদের এই ক্যামেল বোনটা আনলে চলে, ক্যামেল বোনটা আনলে বেশ কিছুদিন চলে, মানে তাও চালাতে পারি। এই যে এখানে দুটো ক্যামেল বোন আছে, এইটা খাচ্ছে প্রায় ধরো এক দেড় মাস ধরে খাচ্ছে।
কিন্তু যদি চিকেন বোন আনে দেখবো, আজকে তোমাদের দেবো, দেখাবো, একটা দেবো, তাও আমি রেখে দেবো, অর্ধেকটা খাওয়ার পর রেখে দেবো, আবার পরের দিন অর্ধেকটা দেবো। হ্যাঁ, একদিনে একটা খেয়ে নেয় পুরো, মানে গোটা একটা, মানে চারটে যদি একজনাকে এক মানে সারাদিন ধরে দেওয়া হয়, সারাদিন ধরে ওরা খেয়ে শেষ করে দেবে। ছোটোবেলায় যখন ছোট ছিল তখন ডাক্তার বলেছিল যে ওদের দাঁতের জন্য, এটা ওটা কামড়াতো তো খুব, ডাক্তার বলেছিল যেরকম ক্যালসিয়াম বোনগুলো এনে দেবে, ওগুলো ওদেরকে দেবে। ও মা, প্রথমে দিয়েছিল হলো স্টিক, তখন ওরা একেবারেই ছোট ছিল, স্টিক ওদের এক মিনিট সময় লাগতো খেয়ে নিত। ডাক্তারকে গিয়ে বললাম, ডাক্তার তো বিশ্বাসই করলো না, ডাক্তারের ভাবলো কি মানে মিথ্যে কথা বলছি, বা ডাক্তার ভাবলো হয়তো সম্ভবই না, কিন্তু সেটা সম্ভব ওদের কাছে। এক মিনিট সময় না নিয়ে খেয়ে ফেলতো। তারপরে ডাক্তার বললো ঠিক আছে, তাহলে চিকেন বোনগুলো নিয়ে যাবে। চিকেন বোনগুলো নিয়ে আসলাম, দেখেছি ও মা, যদি আমি ঘন্টা ধরে দিই দু ঘন্টার মধ্যে একটা চিকেন বোন শেষ করে দিচ্ছে। কি বলবো। কে হাততালি দিয়েছে রাস্তায়, চার্লি ভয়ের চোটে যাচ্ছে আর আসছে। এই যে, হ্যাঁ হ্যাঁ, এ মা, এটা কে খাবে? এটা এর কে খাবে? খাবা তোমরা? খাবা? হ্যাঁ হ্যাঁ দেবো মা, এখন না, এখন না, তোমরা খেয়েছো তো তোমরা? হ্যাঁ, এই তো চার্লি চেরি ভিডিও। এই।